বাংলাদেশি ক্রিকেটাররা বাংলাদেশের যেসব জেলায় জন্মগ্রহণ করেছেন তা সম্পর্কে জানুন। রিশাদ হোসাইন জন্মগ্রহণ করেছেন নীলফামারীতে। জাকের আলী অনিক হবিগঞ্জে। নূর হাসান সোহান খুলনা। তানজিম সাকিব জন্মগ্রহণ করেছেন সিলেটে। তানজিদ হাসান তামিম বগুড়ায়। শহীদুল ইসলাম নারায়ণগঞ্জ। মেহেদী হাসান মিরাজ খুলনা। সৌম্য সরকার সাতক্ষীরা। মোহাম্মদ সাইফুদ্দিন ফেনী। শামীম হোসেন পাটোয়ারি চাঁদপুর। নাসির হোসাইন রংপুর। তাসকিন আহমেদ জন্মগ্রহণ করেছেন ঢাকায়। এবাদত হোসেন মৌলভীবাজার। নাসুম আহমেদ সিলেট। হাসান মাহমুদ লক্ষ্মীপুর। মমিনুল হক কক্সবাজার। তাওহিদ হৃদয় বগুড়া। তাইজুল ইসলাম নাটোর। শরীফুল ইসলাম জন্মগ্রহণ করেছেন পঞ্চগড়ে। লিটন কুমার দাস দিনাজপুর। নাজমুল হোসেন শান্ত রাজশাহী। এনামুল হক বিজয় কুষ্টিয়া। আফিফ হোসেন খুলনা। শেখ মেহেদী হাসান খুলনা। মোসাদ্দেক হোসেন ময়মনসিংহ। মুস্তাফিজুর রহমান সাতক্ষীরা। সাকিব আল হাসান মাগুরা। রনি তালুকদার নারায়ণগঞ্জ। সাব্বির রহমান রাজশাহী। ইয়াসির আলী রাব্বি চট্টগ্রাম। আবু হায়দার রনি নেত্রকোনা। নাজমুল ইসলাম অপু নারায়ণগঞ্জ। সাদমান ইসলাম ঢাকা। তামিম ইকবাল জন্মগ্রহণ করেছেন চট্টগ্রামে। মাশরাফি বিন মর্তজা নড়াইল। মুশফিকুর রহিম বগুড়া। পারভেজ হোসেন ইমন নোয়াখালী। মাহমুদুল হাসান জয় চাঁদপুর।
Zakir Hasan, Rangpur. Ariful Haque, Rangpur. Tanvir Islam, Barishal. Farhad Reza, Rajshahi. Alamin Hossain, Jhenaidah. Saif Hasan, Dhaka. Naim Sheikh, Dhaka. Abu Jahid Rahi, Sylhet. Rubel Hossain, Bagerhat. Mohammad Mithun, Kushtia. Naim Hasan, Chattogram. Khaled Ahmed, Sylhet. Sohag Gazi, Patuakhali. Mahmudullah Riyad, Mymensingh.